এসেছো, আর এই একজন এই যে গাড়ি চালাচ্ছে।
সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো দুই ভাইয়ের দুষ্টুমি শুরু হয়ে গেছে। তো আজকে সকালে দুই ভাই ব্রাশ করতে গিয়ে দেখো কি করছে। তো যাই হোক, সকাল সকাল চলে এলাম দুই ভাইয়ের দুষ্টুমি নিয়ে। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি অর্চনা, চলে এসেছি Archana daily lifestyle থেকে। আর আমি আপাতত আছি কলকাতায়, কিন্তু আমি একজন গ্রামের বউ, চাঁদপাড়া গ্রামের ছোট্ট একটা ঘরের বউ। আর পরিস্থিতির কারণে আজকে আমরা কলকাতায় আছি কাজের সূত্রে। তো যাই হোক, শুরু করলাম আজকে ব্লগটা। তো তোমরা সবাই কেমন আছো আমার সব প্রিয় বন্ধুরা, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু সবাই কমেন্টে জানিও। আর যারা নতুন আছো তাদেরকে অনেক অনেক welcome, আর যারা আমার পুরনো বন্ধুরা তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকে ব্লগটা শুরু করলাম, দেখলেই তো ছেলেদের দুষ্টুমি দিয়ে। তো তারপরে দেখো চলে গেছি আমি পেছনে, দেখো যেখানে আমরা রান্না বান্না করি, তো সেখানে আজকে অনেকটাই জল জমে গেছিলো। সকালে পাম্প না চালালে না এই জায়গাটা জল জমে যায়। আর তারপরে দেখো আমি চিকু সোনাকে খাওয়াবো বলে একটু খই নিয়ে নিয়েছি আর একটু দুধ নিয়ে নিয়েছি। মানে খইটা বাছছিলাম, যেহেতু খইয়ের ভেতরে ধান থাকে তো তাই বেছে নিলাম, আর ওকে ওটাই খাইয়ে দেবো। আর জামা কাপড় আমি ভিজিয়ে রেখেছি, সেটা একটু পরে কাচবো। তো তার আগে রান্নার জোগাড়টা তো করতে হবে, খেতে তো হবে তাই না, না খেলে তো আবার চলবে না। তো আমি গাটি কচু সিদ্ধ বসিয়েছি, গাটি কচু আর আলু, আর তার মধ্যে আমি দুটো ডিম সিদ্ধ দিয়েছি, কারণ কি সকালে তো কিছু খেতে হবে, তাই ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে সকালে তোমাদের দাদাভাই আর আমি খেয়ে নেব। আর ছেলেরা তো, ছোট ছেলে তো দুধ খই খেলো, আর বড় ছেলেটা রুটি ছিল, রুটি খেলো। তো যাই হোক, এখন আমাদের দুজনার খাবার পালা। আর এই দেখো আজকে হচ্ছে রবিবার, তো তোমাদের দাদাভাই আজকে বাড়িতে। আর তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে তোমাদের দাদাভাইয়ের ডিউটি থাকে কি, আমরা যে ফ্ল্যাটটাতে থাকি সেই ফ্ল্যাটটা পুরোটা ধোয়া মোছা আর কি। তো আজকে সেই কারণেই সকালবেলা উঠেই তোমাদের দাদাভাই পাইপ নিয়ে শুরু হয়ে গেছে ধোয়াধুয়ি। তো দেখো তোমাদের দাদাভাইকে বললাম ঠিক আছে ধোয়াধুয়ি যতটা হয়েছে হয়েছে, আসো আগে খেয়ে নিই। তো সকালের খাওয়া খেতে খেতেই আমাদের এগারোটা বেজে গেছে। আর এদিকে দেখো খাওয়া দাওয়া সেরে আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো তোমরা তো দেখেছিলে আমি গাটি কচু কেটে রেখেছিলাম, মানে সিদ্ধ করেছিলাম।
তো সেটাই আমি এখন ছুলে নিচ্ছি, গাটি কচু দিয়ে আর মাছ দিয়ে রান্না করব। তো মাছ ভাজা আমি বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু রবিবার, তো সেই কারণে ভাবছি আজকে একবারেই দুবেলা রান্নাটা করে নেব। রাতে আবার এক জায়গায় যাওয়ার আছে আমার একটা বোনের বাড়িতে, তো সেই কারণে রান্নার কাজটা আজকে দুপুরেই সেরে নিচ্ছি। হ্যাঁ, ভাত করব না দুপুরে, শুধু তরকারিগুলো করে রাখবো। মানে সবজিগুলো করা থাকলে শুধু রাত্রে একটু ভাত করলে কি হয়, ভাতটা গরম থাকে, তাহলে আর অসুবিধা হয় না। তো সেই কারণে আমি আজকে রাত্রের জন্য ভাতটা করব না, শুধু সবজিগুলো করে রাখবো, ভাতটা রাত্রে করে নেব। তো দেখো একে একে আমি মাছগুলো সব ভেজে নিয়েছি। এবার মাছগুলো তুলে, আর আমি আজকে দু রকমের তরকারি যেহেতু করব, তো মাছ দিয়ে একটা গাটি কচুর তরকারি করব, আবার একটা কুমড়োর তরকারি করব। যেহেতু গাটি কচুর তরকারি তো চিকুসোনা খায় না, সেটা ওকে দেওয়া যাবে না, তো আলাদা করে একটা কুমড়োর তরকারি করব মাছ দিয়েই, সেটা আমাদের দুবেলা হয়ে যাবে, রাত্রেও হয়ে যাবে। আর এদিকে দেখো মাছ ভাজতে ভাজতে মাছের তেলটা দেখো কত কালো হয়ে গেছে। এটা কিন্তু হয় যখন আমরা মাছের মাথাটা ভাজি না, তখনই দেখেছি এই তেলটা কালো হয়ে যায়। আর আমি জানো তো আজকে রান্না করতে গিয়ে দেখছি আমার জিরেটা শেষ হয়ে গেছে, তো জিরের বদলে আজকে কালো জিরে দিয়েই রান্না করলাম। ভাবলাম কেমন লাগবে কালো জিরে, আসলে কচুতে একটু জিরে ফোড়ন দিলেই বেশি ভালো লাগে। তো খাওয়ার সময় দেখেছিলাম ভালোই হয়েছিল, খারাপ হয়নি। তো যাই হোক তরকারিটা আমি বসিয়ে নিলাম। আর এখন রান্না করতে করতে না আমার একটা বেজে গেছে, তো আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, কারণ চিকুসোনাকে আবার একটু তাড়াতাড়ি স্নান না করালে বাচ্চা তো, ওর আবার একটু ঠান্ডার সমস্যা আছে, ঠান্ডাটা লেগে যায়, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করাই চেষ্টা করছিলাম। আর দেখবে একটা জিনিস, যতই তুমি তাড়াতাড়ি চেষ্টা করবে সেই কাজটা যেন আর তাড়াতাড়ি হয় না, আরও দেরি হয়ে যায়। কারণ সংসারের কাজ তো, আমরা মেয়েরা সবসময় ভাবি একটু তাড়াতাড়ি করব, একটা করতে গিয়ে দেখি আর একটা কাজ হাজির হয়ে যায়। এটা আমাদের সব মেয়েদের সঙ্গেই হয়। তো তোমাদের কার কার সাথে হয় এটা অবশ্যই জানিও কিন্তু। আর সবাইকে একটা কথাই বলবো বন্ধুরা, তোমরা যা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো। জানি তোমাদের ভালো লাগে না এত লং ভিডিও, কেউ ধৈর্য ধরে দেখে না, কিন্তু তবুও আমার মনে হয় একটু ধৈর্য ধরে দেখলে তোমাদেরও ভালো লাগবে। আর তোমরা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। আসলে কি বলো তো, তোমরা যদি একটা লাইক করো না তাহলে মনে না অনেকটাই জোর পাই, খুব ভালো লাগে। মনে হয় না আমার বন্ধুরা আমাকে এতটাই ভালোবাসে, শত কষ্টের মাঝেও না ভিডিও বানানোর চেষ্টা করি।
যে আমি ভিডিও বানাবো, আমার বন্ধুরা আমাকে এতটা ভালোবাসে, এতটা সাপোর্ট করে, তো আমি তাদের জন্য বানাবো। মানে এটা আমাদের কিন্তু সবারই হয়, যারাই আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করতে আসি না কেন সবারই কিন্তু এই জিনিসটা হয়। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ একটা লাইক করে আমার পাশে থেকো। তো দেখো সবজিটা আমি ওইদিকে বসিয়ে দিয়ে আর এদিকে কুমড়োটা কাটতে চলে এসেছি, কুমড়ো আর আলুটা। আর এদিকে দেখো শাপলা রেখেছি, শাপলাগুলো ভাজা করব। আর এই শাপলাগুলো জানো তো কিনে আনা না, আমরা গ্রামের বাড়িতে গিয়েছিলাম শুক্রবারের দিন, তো ওখান থেকেই নিয়ে এসেছি, আমার বড় যা তুলেছিল। আর এটা বিলের শাপলা, এটা কিন্তু খেতে খুব টেস্ট। যেহেতু ওখানে তো কোনো সার থাকে না না আর এই শাপলা টাপলা, এই শাপলা লতি এগুলোতে কোনো সার টার দেওয়া হয় না তো গ্রামের দিকে, তো এগুলো কিন্তু খুবই ভালো উপকার আর খেতেও টেস্ট। তো আমি সেই কারণে আজ অন্যদিন একটা শাপলার তরকারি করেছিলাম, তো আজকে ভাবলাম আজকে আর তরকারি করব না, আজকে ভাজাই করব। আর একটু রসুন কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাপলা ভাজা করলে কিন্তু দারুণ লাগে। আর তোমাদের কার কার শাপলা খেতে ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু। তো তাড়াহুড়ো করে আমি সবজিটা কেটেই নিচ্ছি। আমি ভেবেছি যেহেতু ওই তরকারিটা তো হয়েই যাচ্ছে, এবার এই তরকারিটা বসিয়ে দিয়ে আমি একবারে চিকুসোনাকে স্নান করিয়ে নেব, সেই কারণে একটু তাড়াতাড়ি করা। আর কদিন ধরে জানো তো বন্ধুরা আমার শরীরটা ঠিকঠাক ভালো যাচ্ছে না, তোমরা হয়তো আমার গলাটা বুঝে বুঝতে পারবে, কারণ কতদিন ধরে মাথার যন্ত্রণা তোমাদেরকেও বলেছিলাম, তো একটু সমস্যার মধ্যেই আছি, জানি না কেন মাথার যন্ত্রণাটা এত করে, তো এইটা নিয়ে একটু টেনশানে আছি। আর আমরা যখনই দেখবে কোনো কিছু নিয়ে টেনশন করব তখন দেখবে শরীরটা যেন আরও খারাপ হয়ে যায়। তো আমি যখনই টেনশন করছি যে কি হয়েছে মাথায় এত কেন ব্যথা করে, তখন যেন শরীরটা আরও বেশি দুর্বল লাগে। তো কালকে ভেবেছি আমি সোমবারে একটু হসপিটালে যাব, একটু দেখিয়ে নেব, কারণ মাথার ব্যাপার তো, কেন এত ব্যথা করে জানি না, একটু দেখিয়ে নিই।
এসেছো আর এই একজন এই যে গাড়ি চালাচ্ছে, আর বাবু ঘুমাচ্ছে।
তো দুপুরের খাওয়া দাওয়া করে বিকেলে একটু রাস্তায় চলে এসেছি। এখানে সব বাচ্চারা খেলাধুলো করে আর আমরা একটু বসে একটু গল্প টল্প করি, তো সেই কারণে রাস্তায় চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে নতুনভাবে। ততক্ষণ সবাই নিজের খেয়াল রেখো, যত্ন রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা বন্ধুরা।